প্রাইস থাকবে দুশো চল্লিশ টাকায় টু পিস।
সারা বাংলাদেশে পাচ্ছেন, তাই না?
কালারগুলো দেখে ফুল ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন, রং কষের গ্যারান্টি পাচ্ছেন দুশো চল্লিশ টাকা। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকওয়া ফ্যাশন থেকে। মাত্র দুশো চল্লিশ টাকায় টু পিস পাবেন গার্মেন্টস কটন। এগুলো হচ্ছে চারশো চল্লিশ। আচ্ছা, এটা অরিজিনাল চায়না লিলেন চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ,
ফুল ভিডিও কন্টিনিউ করবেন, একদম লুট পার্সেলে পাচ্ছেন। তো শুরুতে এই ডিজাইনটা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে ভিগলার ভিতরে নিচে জয়েন্ট লেস করা গার্মেন্টস কটন ফ্যাব্রিক। এটা হচ্ছে পায়জামা, প্রাইস থাকবে দুশো চল্লিশ টাকায় টু পিস।
চল্লিশ টাকা,
কালারগুলো দেখাই, এগুলো রং কষের গ্যারান্টি আছে, বডি বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ। আর একটা ব্যাপার হচ্ছে আপনার সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন, তাই না? এক টাকাও আগে দিতে হবে না, জাস্ট প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন।
ফুল ক্যাশ।
দুইশো চল্লিশ টাকা। ওকে, অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, দেখেন সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর, রং কষের গ্যারান্টি পাচ্ছেন দুশো চল্লিশ টাকা। এটা দেখেন ফার্স্ট, এটা একটা কালার, অনেকগুলো কালার আছে, দুশো চল্লিশ টাকা। বডি বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ। আপনার সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন, এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না। ওকে, এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে এটা পায়জামা, দুশো চল্লিশ টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা হচ্ছে পায়জামা দুশো চল্লিশ। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে পায়জামাটা দুশো চল্লিশ টাকা। একদম লুটপাট সেলে পাচ্ছেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, দুশো চল্লিশ টাকা। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এইটা হচ্ছে এটার দুশো চল্লিশ। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু দুশো চল্লিশে পাচ্ছেন। এটা একটা কালার, এটা অ্যাশের ভিতরে আছে, এটাও দুশো চল্লিশ টাকা। ওকে, এটা একটা কালার থাকবে। তো আপনারা কিন্তু চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন, ভাইদের অনেক কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে, অনেক কালার পাচ্ছেন, ডিজাইন পাচ্ছেন। এটা জিগজ্যাগ প্রিন্ট, এটার ভিতর তিনটা কালার টোটাল। এটা লেমন কালারটা, দেন এটার ভিতর লাস্ট অন হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও দুশো চল্লিশ টাকা। ওকে, এখন দেখাবো China linen shirt open button.
চারশো,
এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র চারশো চল্লিশ টাকায়, তাই না?
হ্যাঁ,
চারশো চল্লিশ টাকা। কালারগুলো দেখাই, এটা একটা কালার, এটা একটা কালার থাকবে, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। এটাও সেম প্রাইস চারশো চল্লিশ করে। আপনারা যে কোনো তিন সেট নিলেই হোলসেল পাবেন, এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, টোটাল ড্রেস হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন, ঠিক আছে।
চারশো চল্লিশ,
এটা হবে প্যান্টটা, এটা ল্যাভেন্ডার কালার। ভিউয়ার্স, কালারগুলো সবগুলোই কিন্তু সুন্দর, চারশো চল্লিশ টাকা। আপনারা চাইলে যে কোনো কালার ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবে, তাই না? এটাও থাকবে মাত্র চারশো চল্লিশে।
চারশো চল্লিশ,
আচ্ছা, এটা একটা কালার, এটা দেখেন, সবগুলো কালারই কিন্তু ভীষণ সুন্দর, ঠিক আছে? এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তাই না? বডি সবগুলোই বিয়াল্লিশ।
সবগুলো বিয়াল্লিশ।
আচ্ছা, সবগুলো ড্রেসের বডি সাইজ বিয়াল্লিশ পাবেন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে পায়জামাটা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে। এটা হচ্ছে প্যান্ট, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম, মাত্র চারশো চল্লিশ টাকায় পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, একদম মাল্টি কালার একটা প্রিন্ট করা, সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটাও থাকবে, এটা সেঞ্চুরি পাতার ভিতরে আছে, ঠিক আছে? মাত্র চারশো চল্লিশে পাচ্ছেন। তো ঝটপট এগুলো নিয়ে নেবেন, সেট থাকবে চারশো চল্লিশ করে। এটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, সবাই কিন্তু পাঁচশো টাকা করে সেল করে, তো সেখানে আপনার তাকওয়ায় পাচ্ছেন চারশো চল্লিশ টাকায়। এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, চারশো চল্লিশ টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন তাকওয়া ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।